দেখি আজকে কি বাজার আনছে। আজকে বাজার আনছে ডিম, হাঁসের ডিম, মুরগির ডিম, এটা কি মাছ, ধুন্দুল, শুটকি। আমার মেয়ে আসবে, এর জন্য শুটকি আনাইছি। আমার মেয়ে মাছ টাছ পছন্দ করে না। শুটকি, কাচকি শুটকি, লটকা শুটকি আনছে, আর হাঁসের ডিম, মুরগির ডিম। দেখি এগুলো এখন একটু প্রসেস করি, এগুলো আর রাখি। কি মাছ আনছে, আগে মাছটা নামাই, মাছটা নরম হয়ে যাবে। আমার রান্নাঘরটা এত ছোট, কিচ্ছু করা যায় না। ডিমগুলো এখন আপাতত এখানে রাখি, এগুলো ধুয়ে তারপরে আবার ফ্রিজে রাখবো। ডিম সবসময় ধুয়ে তারপর ফ্রিজে রাখি, এখানে থাক। আগে মাছগুলো নামাই। আচ্ছা, আচ্ছা, তেলাপিয়া, তেলাপিয়া আছে, ভালোই হয়েছে। কই, তাহলে আমি যে দুটো বলে দিছি সেই দুটাই নিয়ে আসছে। কই মাছগুলো বড় বড় আছে, বড় বড় কই মাছ। এগুলো ধুবো একটু, এখানে রেখে দেই, এখানে রাখি, তারপরে এগুলো ধুবো। বাজারগুলো উঠায় তারপর হলো মাছগুলো ক্লিন করব, একবারে ধুয়ে মশলা মাখায় তারপর আমি মাছগুলো রেখে দেবো, তাহলে প্রতিদিন আর ধোয়ার ঝামেলা থাকবে না। শুটকিগুলো একটা বক্সে রাখি, বক্সে রেখে তারপরে ফ্রিজে রাখি, তাহলে ভালো থাকবে, তাহলে গন্ধ করবে না, ভালোও থাকবে, বেশ অনেকদিন রেখে খাওয়া যাবে। হবে কিনা দেখি। পলিথিন দিয়ে ভালো করে পেঁচায় রাখবো যাতে ফ্রিজে গন্ধ না করে। তারপর আরেকবার লবণ দিব, তারপরে হলে আবার লেবু দিয়ে ধুবো।
হয়েছে।
মাছটা ধোয়া শেষ, এখন আমি মাছগুলোতে মশলা মাখাবো। প্রথমে লবণ দিব, লবণ দিলাম, আমি এইভাবে একবারে ধুয়ে পরিষ্কার করে একবারে মশলা মাখায় ফ্রিজে রেখে দিই, যাতে আমার পরে আর প্রতিদিন ধোয়া না লাগে। আমার রান্নাঘরটা একদম ছোট তো, তাই একটু কষ্ট হয় সব কিছু নিতে। এখন আজকে দেরি হয়ে গেছে মাছগুলো ইয়া করতে করতে, বাজারও দেরিতে আনছে। এখন মাছ ধুইতে ধোয়া এগুলো করতে করতে দেরি হয়েছে। এখন ওগুলো প্যাকেট করার আগে আগে আমি একটু মাছটা ভাজতে দিয়ে দিই। মাছটা ভাজা হলে তাড়াতাড়ি করে তরকারি রান্না করবো। আর হতে থাকুক, আর মাছগুলো এতক্ষণে ভাজ ডিমগুলো ধুয়ে নিব। ভিজায় রাখবো না, ভিজায় রাখলে ডিম ফাইটে যায়। ডিমগুলো হালকা হালকা ডলা দিয়ে এটা এখানে রাখবো। এটা হলো আমার গাছের ধুন্দুল। এটা গাছ থেকে সেদিন পারছি, একটা তো রেখে দিছিলাম, এখন এটার সাথে মিলায়া রান্না করব। ডাল দিয়ে, ডাল যত ঘোটা হবে তত টেস্ট হবে, ডাল যত হবে তত টেস্ট হবে। আচ্ছা, হয়ে গেছে। ডাল বাগার দিব। এই ফ্রাই প্যানের মধ্যে ডালটা বাগার দিয়ে ধনে পাতা আনা দরকার ছিল ইসের থেকে। থাক, দেরি হয়ে গেছে, এখন আর লাগবে না। মাছটা আজকে এত পাতলা করছে, ভেঙে চুরে যেতেছে মাছ।
ঘর ঝাড়ু দেওয়া হয়েছে, অবশ্য তাড়াহুড়া। মশলা কষতে থাক, আমি একটু এতক্ষণে আলুটা আর ধুন্দুলটা কাইটা নিই। দেখি মশলাটা কষানো হয়েছে কিনা। হ্যাঁ, মশলাটা কষানো হয়ে গেছে। কষুক, আলু কষানোর পরে আলু একটু সফট হওয়ার পর তারপর ধুন্দুল দেবো। আজকে তাড়াহুড়া, বাজার যেদিন নিয়ে আসি সেদিন আমার, আর আজকে একটু উঠতেও ঘুম থেকে দেরিতে হয়েছে, সব কিছুই দেরি দেরি, এই কারণে। এই দেখেন একটু বাহিরটা দেখাই, বাচ্চারা দুষ্টামি করতেছে স্কুলে, এই যে বাচ্চারা খেলাধুলা করতেছে। ধুন্দুলগুলো দিয়ে দিই। দেখি কি অবস্থা। মোটামুটি কষানো হয়ে গেছে, আজকাল বেশি কষানোর সময় নাই। খাওয়া দাওয়া করবো, বাবা আবার বের হবে, তাড়াহুড়া, এই জন্য। একটু ধরো তো, একটু ধরবা? একটু পাতলা করে মাছগুলো কাটছে, কেমন মুখে লাগবো এই মাছ খাইতে যা, মাছ খাইতে যা মুখে লাগবো না, হাতেই লাগবো না। এইভাবে কাটায় না, তোমার বলছি পিস করবা না, তুমি শুধু আঁশটাগুলো আর মাথাটা কাটায় কাটায় নিয়ে আসবে। দেখি কি অবস্থা, কত দূর খুন্তি টুন্তি কি করলাম। এখন চামিচি এখন একটু ফ্রোজেন ধনিয়া পাতা দিয়ে দিব, ফ্রোজেন করে রাখছিলাম এবছর। এই ধনিয়া পাতা সুন্দর থাকে। এটা শেষ প্যাকেট, এটা অনেকগুলো রাখা হয়েছে, খাওয়া হয়ে গেছে, এই প্যাকেটটাই শেষ।